Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে চলে এসেছি আজকে আমি রান্নার রেসিপি শেয়ার করতে। তো দুটো রেসিপি শেয়ার করছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন। ভিডিওর প্রথমেই জানাই বড়দেরকে প্রণাম, আমার প্রণাম, আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। তো কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে দই কাতলার রেসিপি নিয়ে চলে এসেছি। তো বাড়িতে ছিল রুই মাছ, রুই মাছ দিয়েই শেয়ার করব দই কাতলা কিভাবে আমি বানাই। তো দেখো পেঁয়াজ, আদা, রসুন সব পেস্ট করে নিয়েছি, আর অল্প করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর দুটো টমেটো দিয়েছি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আর প্রথমে দেখো নুন হলুদ একটু মাখিয়ে নিই, আর ওদিকে কড়াই তো বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আগে আমি মশলাটা কষিয়ে নেব, কেননা দুটো রান্না হবে, এর সঙ্গে ডিমের তরকারিও হবে। আমার বাড়িতে মাছ হলে মাছের সঙ্গে ডিমও রান্না হয়। তো দুটো রান্না কিভাবে আমি একসঙ্গে কমপ্লিট করি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করছি, ঠিক আছে। তো প্রথমেই তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা, তারপরে দিলাম পেঁয়াজ, পেঁয়াজের পরে টমেটো দিয়ে সবগুলো ভালো করে ভাজা করে নিচ্ছি। তারপরে একটু ভাজা হলে তারপরে একে একে মশলাটা দেবো। এর মধ্যে একটু নুনও দিয়ে দিতে হবে, নুনটা দিয়ে দিলে ভালো করে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে আর কি। ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে নুন হলুদ ভালো করে মাছটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। তো আমাদের বাড়িতে তো মাছ কেউই খায় না সেইভাবে, আমার মেয়েও খায় না, মেয়ের বাবাও খায় না, তাই জন্যে রান্না করাটা একটু খুব চাপেরই ব্যাপার। তো যখন আমি রান্না করি তো মাছ করলে মাছও করতে হবে, ডিমও করতে হবে, খুবই চাপের। তো দুটো কিভাবে একসঙ্গে আমি সামলিয়ে মানে একইভাবে করে নিতে পারি, তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তোমরা দেখে নাও, তোমাদের অনেক অনেক কাজে লাগবে। মানে একদম অল্প সময়ের মধ্যে দু সাইডে দু রকম রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে কড়ার মধ্যে ছিল যেগুলো সেগুলো সব ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা। এবার দিয়ে এগুলোকে ভালো করে ভাজা করে নিচ্ছি। ভালো করে ভাজা করে নিয়ে লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো সবটাই আর কি এর মধ্যে দিয়ে দেব।
তো দেখো মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ, টমেটো, আদা রসুন সবটাই ভালো করে ভাজা হয়ে গেছে আর গলেও গেছে। তো এবারে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। প্রথমে কিন্তু ডিমের তরকারিটা বানাবো, তারপরে মাছ করব, কেননা মাছ খায় না, তো মাছটা আগে করলে ডিমের তরকারিতে আবার গন্ধ হবে, সেটা হচ্ছে মুশকিল ব্যাপার হয়ে যাবে। তো দেখো সব মশলা টশলা দিয়ে দিয়েছি, এবার লঙ্কার গুঁড়োটা দিলাম। এবার ভালো করে নেড়ে নেব। এর মধ্যে হাফের একটু বেশি হবে মাছের ঝালের জন্য তুলে রাখবো, আর ডিমের তরকারির জন্য হাফের একটু কম, ঠিক আছে, মানে হাফ হাফই বলতে পারো, তুলে নেব। ডিমের তরকারিতে দইটা দেবো না। আর কি হবে, মাছের ঝালটা যে করব দই কাতলা, তার মধ্যে দইটা দেবো।
জিরে
দই ফাটিয়ে রেখেছি, শুধু ওইটা লাস্টে দেবো। তো তারপরে সব কিছুই একই রকমভাবে করে নিলাম, একই রকম করে নিলাম। তো ডিমটা যখন তরকারি হবে ডিমের একটা আলাদা স্বাদ হয়ে যাবে, আর মাছটা যখন হবে তখন আলাদা, কিন্তু মশলাটা একই। আমি এইভাবেই করি, এইভাবে করলে আমার খুব সুবিধা হয়। এক সাইডে ডিম, এক সাইডে মাছ, দুটো একসঙ্গেই হয়ে যায়। নাহলে দু রকম তরকারির জন্য আলাদাভাবে মশলা কষানো, আলাদাভাবে মানে সময়টাও যাবে না, এই হচ্ছে ব্যাপার।
আসল জিনিসটা দিতেই ভুলে গেছি।
আমি এইভাবে করি, আর তাই জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো তোমাদের বাড়িতেও যদি এরকম সমস্যা থাকে, মাছ খায় না, ডিম খায় না, এরকম যদি কারোর ব্যাপার থাকে, মাছ ডিম একসঙ্গে করতে হয়, তাহলে কিন্তু এইভাবে করতে পারো, অনেকটা সময় বাঁচবে, অনেকটা সুবিধাও হবে। তো দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর ওদিকে তরকারিটা মানে মশলাটা হাফ তুলে রেখেছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। তারপরে আলু ভাজা করে রাখাও ছিল। মশলাটা দিয়ে ডিমের তরকারির আলু দিয়ে কষিয়ে জল দিয়ে দিয়েছি। ওদিকে ডিমের তরকারি কমপ্লিট হয়ে এসেছে, আর ডিমটা ভেজে শুধু ডিমের তরকারিতে দিয়ে দেবো।
নাতনি আর ঠাম্মি শোবে, ছোট ছেলের তো বিয়ে হয়ে যাচ্ছে।
দেওয়ার পরে এদিকে করে নেব দই কাতলা। তো চলো একদম শর্টে, একদম শটাং যাকে বলে।
হ্যাঁ,
তো ডিমটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ডিমের তরকারিটার মধ্যে।
বিয়ে ঠিক হয়ে গেছে, কেটে যাচ্ছে। হ্যাঁ।
তারপরে এর মধ্যে মশলা ছিল, যে মশলাগুলো কষানো রয়েছে সেই মশলাটা আর কি দিয়ে দেবো। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই ডিমের তরকারির লুকটা কীরকম হয়েছে। তো দেখো পুরো দেখে মনে হচ্ছে না ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। তো যাই হোক, খেতে কিন্তু ভালোই হয়েছিল। পরে তো আমি ভয়েস দিচ্ছি, ঠিক আছে। তো এদিকে তেল তো রয়েছে, এর মধ্যেই মাছটা ভাজা করে নেব। তার জন্যে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা করে আর মশলাগুলো দিয়ে ঝালটা করে নেব। তো চলো মাছটা ভাজা হয়ে যাক, তারপরে আসছি তোমাদের সামনে।
তো দেখো এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, 5 পিস মাছ ছিল, ওটা দিয়েই বানাবো আর কি। দেখো মাছটা পুরোটাই ভাজা হয়ে গেছে। আর এদিকে ডিমের তরকারি তো কমপ্লিট হয়েই গেছিলো, তো সেটা আরেকবার তোমাদেরকে ফাইনালি শেয়ার করে দিই, ফাইনাল লুক। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর এদিকে মাছ ভাজাটা তুলে নিয়েছি। আর এই যে দেখো মাছ ভাজা এক সাইডে আছে, মাছের মশলাটা রয়েছে আলাদা, আর সাইডের একটা বাটিতে আছে দই। সবটা একসঙ্গে দিয়ে দিয়ে ভালো করে মিক্সড করে একটু জল দিয়ে দেবো, ঠিক আছে? জলটা দেওয়ার পরে মাছটা দিয়ে দেবো আর কি। তো দেখো দইটা ফাটিয়ে রেখেছিলাম, একটু দিয়ে দিলাম। 5 পিস মাছ তো ওই জন্য বেশি মশলা করা হয়নি, অল্প যতটা প্রয়োজন ততটা আর কি করা হয়েছে। তো দেখো মশলা তো রেডি করাই ছিল, শুধু দইটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি, নিয়ে আর এই যে জল দিয়ে দিলাম একটু। একদম মশলা কষানো রেডি হয়ে গেছে। একদম অল্প পরিমাণে জলটা দিয়ে দেব, দিলেই হয়ে যাবে আমাদের দই কাতলা রেডি। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের কাছে পারলে শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে যারা দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, তো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশানে চলে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো।